আরে আরে আরে,
लेकिन एक सेकंड।
আমি এমনি আমি আবার সাঁতার কিন্তু পারি না।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
ক ক ক আবার কত ডায়লগটা আমার কাছে ভালো লাগছে।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে মেহেদি ভাই, মেহেদি ভাই।
আমি তো আমি তো তোর লগে নাই।
মামা কেমন মজা পালি?
মজা পাইছি, একটু পর পর খালি মুতা ধরছে, মুতা
এই যে এই ছাড়া মুইতা দিছে পানির ভিতরে, মুইতা দিয়া কয় ওই যে ওই মুইতা দিছে। আর আমি কি করা দরকার?
আর শাহেদের বাসা থেকে যেতে আমার আরাফাতের বাসা, আর এখন আমরা রওনা দিয়ে দিছি। বাট আমি গরমের কথা চিন্তা করতে করতে আমি শাহেদের ভুল করে আরাফাত বলে ফেলেছি।
আরাফাতের বাসা না, সরি, তোর নাম জানি কি? শাহেদ, শাহেদ বাসা।
আমি জানি আমি জানি আমার মতো বন্ধু না থাকার চেয়ে থাকা অনেক ভালো, রাইট? আর যাই হোক বাদ দিই, আমরা কোথাও যাওয়ার সময় এই রাস্তাটা ইউজ করি, রাস্তাটা এক কথায়। আর যদি একটা গান চলে। তো আপাতত আমরা প্রথম গন্তব্যে এসে পড়ছি, the Islami bank.
আগে আমি দেখা দিচ্ছি আমাদের প্রিপারেশনটা কিরকম। আমরা যে গাঙ্গে গোসল করতে যাবো, আমরা যে গাঙ্গে গোসল করতে যাবো তার জন্য আমরা কি কি ক্যারি করে নিয়েছি।
ये तो लेटेस्ट न्यूज है।
প্রথম হচ্ছে আমার এই বন্ধু, ছোট বন্ধু ভাই, তোর নাম কি? আমি তোর নামটা জানি না। সৌরভ। আচ্ছা, সৌরভ ভাই, ধর ব্যাগে আমরা ব্যাগটা ব্যাগটা কিন্তু আমারই হোক, সেটা যে বা চেন খোলা বা যাই হোক, এই ব্যাগের ভিতরে যা যা যাবতীয় প্যান্ট শার্ট গেঞ্জি,
कैसा लगा मेरा मजाक?
শার্ট না, গরমের ভিতরে শার্ট পরে গেলে যাই হোক, গেঞ্জি মেঞ্জি প্যান্ট আছে। আর প্রথমে আমরা যে কাজটা করবো এখন বর্তমানে আমরা ওই যে আমার
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তোমাদের মনে আছে কিনা আমি জানি না, ইসলামী ব্যাংকের আমি যে কার্ডের জন্য আবেদন করছিলাম সেই কার্ডটা নিতে এখন আমরা এই বিল্ডিং এর উপরে আসি। ওই পাশে হতেছে সেই মানে কার্ডের ওই যে ব্রাঞ্চটা, ইসলামী ব্যাংকের ব্রাঞ্চটা। এখন আমরা যাবো কার্ডটা কালেক্ট করবো। আর যে গরম, যার কারণে এখন আমরা যাবো গোসল করতে। তুমি কি প্রস্তুত আছো গোসল করতে যাওয়ার জন্য? রাজি আছো? এক পায়ে খারাপ দিছি বন্ধুরে ফোন, কবে আমি ওই যাবো। আচ্ছা সমস্যা নেই, চল। আর বলে রাখা ভালো, ভিতরে কিন্তু ভিডিও মেক not allow, মানে ইসলাম ব্যাংকের ভিতরে ভিডিও মেক করা যাবে না, ওনারা একটা প্রাইভেসি মেনটেন করে। যাই হোক,
A few moments later.
কার্ডটাতে না আমি পাইছি কার্ড, বাট খুশি আমার বন্ধুরা বেশি। দেখ এই তুই কার্ডটা দেয়া হয়তো চালা শুরু করে দিচ্ছে। বললো আমার একটু দাও, আমার তো দাও, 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 দাও। ও চালা শুরু করে দিয়েছে। তো কার্ড পেয়ে গেছি, এখন আমরা এখান থেকে চলে যাবো। এখন আমাদের গন্তব্যটা হইব আহ, ইয়াতে, মানে গাঙ্গে, গাঙ্গে না, ওটা কি রে, ওটা পুকুর, পুকুর। আচ্ছা পুষ্কুনিতে যাই, এখন আমরা গোসল করবো। ওর আর তো অসুবিধা আছে না ভাই, গরম লাগতেছে বেশি, অনেক গরম লাগতেছে। আর আমি জানি মোটা মানুষদের একটু গরম বেশি লাগে। ভাই তুই রাগ করিস না, চল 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 বন্ধু, চল চল চল। আর এখন আমরা রওনা দিচ্ছি। ওই পড়াটা কষ্টে মরতাছি, যখন আমরা ব্যাগটা ধরায় দিছি, আর আমরা তো ওজন কমবো, বুঝতেছিস না কি লিগা? যাই হোক, ছেলেটা অনেক ভালো আছে আমার, ওই শাহেদ বন্ধু বন্ধু।
ব্যাগ না আর কি।
হুম, তো এখন আমরা রাস্তায় বের হয়েছি, জাস্ট আর মাত্র দুই মিনিটের পথ, দুই মিনিট লাগবে মনে হয়, আর এক মিনিটের পথ এখান থেকে। আর ওই যে পিছনে আমার বাইক না, এই বাইক না তুই কত শরম পাস কে? আসলে আমার বাইক নাটা অনেক শরম পায়। ও পরশুদিন আমাদের বাসা আসছে, মানে বেড়াইতে, দেশের থেকে, ফরিদপুর আমাদের দেশের বাসা। কিসে? আরে এখান থেকে এখন আমাদের বামে মোড়, ওখানে যেতে হবে। মামার হাত ক ক ক আবার কত ডায়লগটা আমার কাছে ভালো লাগছে।
চলো এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে মেহেদি ভাই, মেহেদি ভাই।
আমি তো আমি তো তোর লগে নেই। আজকের ইন্ট্রোটা আমি দেবো না, বা আজকে যে ডায়লগটা এখানে যে আমি আইসা পড়ছি এটা আমি বলবো না, এটা কে বলবো আমি দেখে বলো। Ready set গো।
so guys, আমরা এসে পড়ছি আমাদের গন্তব্যে, আমাদের সেই পুকুরে যেখানে আমরা গোসল করব।
হুম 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 তারপর
সেই ব্রিজটা কত সুন্দর, চলো।
ওই ভবিষ্যতে একজন ইউটিউবার হইতে পারবো। ভাই তোর চ্যানেল খুলে শুধু আমার কবে আমি সাবস্ক্রাইব করে দিব, আমার যতগুলো ভিউয়ার্স আছে বা আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে সবাই করে দিব জলদি সে লাইক ঠোক দাও, সাবস্ক্রাইবার ঠোক দাও।
মানে ব্যাগটা কোথায় রাখা যায় তোমার না, মানে শায়দ ভাই
তোরা দি না জানা নাইম বাজে দাস গা, এটা ঠিক না, এটা ঠিক। আরে এখন আমিও নামতে চাইতেছি। এই বন্ধু পড়িস না, পড়িস না মামা, তুমি নামো। ওই দেখো আমাদের ভিউয়ার্স আমাদের দেখতেছে। এ তোমরা গোসল করবা? আরে আরে আরে
लेकिन एक सेकंड,
আমি এমনি আমি আবার সাঁতার কিন্তু পারি না।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
রিল্যাক্স রিল্যাক্স বন্ধু, রিল্যাক্স রিল্যাক্স, এই রিল্যাক্সে। পানি যে আমি সাঁতার পারি না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए। हैकर हैकर, कैसा लगा मेरा मजाक?
প্রায় অনেক দিন আমি সাঁতার কাটি না, একটু সাঁতার কাটার পর অনেক এখন হরান লাগতেছে। যাই হোক এখন মোবাইলটা আমি এখানে রাখা দেন ওদের সাথে যাই একটু সাঁতার কাটবো, একটু লাফালাফি করবো, একটু গোসল করবো, তারপরে এই মোবাইলটা আবার একটা ভিডিও মেক করবো না। কেমন আছেন?
মামা কেমন মজা পালি?
মজা পাইছি একটু পর পর খালি মুতা ধরছে, মুতা ধরছে।
এই যে এই ছাড়া মুইতা দিছে পানির ভিতরে, মুইতা দিয়া কয় ওই যে ওই মুইতা দিছে। আর আমি কি করা দরকার?
গোসল করে।
ফাইনালি গোসল মোসল শেষ, এ চুপ থাক এখন চলে যাবো।
যে আকাশ নীলের কিনা ইয়াতে মোবাইল ভিডিও।
আর আজকে যে কাজ করছে ভাই আমি বুঝতে পারি না যে এত পাক নাইবো, বারবার একটা একটা ডায়লগ ভাই মুতা ধরছে।
আর নতুন কার্ড কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা আমি আমার নেক্সট ব্লগে দেখাবো, চার থেকে পাঁচ মিনিটে সেটাতে আমি দেখাবো যে এই কার্ডটা কিভাবে দুই হাজার চব্বিশ সালে এই কার্ড কিভাবে অ্যাক্টিভ করতে হয়। তো আজকের জন্য এখানে কন্টেন্টটা শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।